এই ইটখোলার বুকে আগুন ধরিয়ে দিব, ইটখোলা যদি আমার না হয়। তুমি বিশ্বাসঘাতক করো না ইটখোলা, ইটখোলা যদি আমার না হয় আমি মরে যাব। ও নাম, নাম, তোর ওজন কুলা ভাই না।
তুই তো আমার কুলাই নেবা হাস না, তাই ইট বাত আগুন কিবা জ্বালাবি?
কিবা আগুন ধরাম দেখবি?
হ্যাঁ।
আমি জাদু, আমি মায়া জাল, ভয়ে কাঁপরে সব, আমি সাকল।
মাইসে যে কি যে শুরু যে করছে, একটা হানি করে লবণ ডাইলা দে চালের মধ্যে, ঠার পাই না তো। কামাই করতে গিয়ে পিঠা বানানির সময় চিনি ডাইলে দে একটা হানি কইরা। এটা তো ভাল লাগে না, চিনি কিনতে হলে টাকা পয়সা লাগে। মদিরাঙ্গা বিলের তো না মাছ মারি নিয়ে আই, যে কয়টা মাছ মারি, ওইসব মাছ দিয়ে তো পেঁচ কিনার টাকাটা বন্ধ হয় না। আবার মাইসে চিনি ঢাইলে দে, বেটেনে চিনি ঢাইলে দে, তাহানি কইলে। আমি এত টাকা কই পাই? টাকাটা কি হইলে বলতে কি দে উই যায়, এ? যে কয়টা টাকা কামাই করি, ওইটাতে পেঁচ কিনার টাকা বন্ধ হয় না। আবার তো মশলা কিনবো, ওই মশলা কিনার টাকা নাই কিয়া, চিনি কিনার টাকাটা তো কষ্ট করে মিলটা করো না গে, ওই চিনি আইনা দে, একটা চিনি একবার আইলা দে। হ্যাঁ? উনি কেরা? জোরাজুরি করতাছে, যাইতে দেখি, আবার সেরা সেরাই যদি হাজা। ইনি সেরা সেরাই নাচানাচি করলে মাইসে কি কব? কোনে দেখি? কিন্তু ক্যামেরার মধ্যে কিছু নাই।
আমরা এক ক্যামেরা নিয়ে বসে রইছি, আইনে আরেক ক্যামেরা আইনা বসুন। আমরা এত কিছু বুঝি না, ইটখোলার মধ্যে আগুন ধরাই দিব।
আইনে ইটখোলার মধ্যে আগুন ধরাবাই না? ইটখোলার মধ্যে তো 24 ঘন্টা আগুন, দিন রাত 24 ঘন্টা আগুন সবসময় দেওয়াই থাকে। সারা ইটখোলার মধ্যে পূজা খালে কি কিছু হবো? ইটখোলার মধ্যে থাকতেই কি আছে? খালি বেটেনের কাপড় চোপড় আছে, আর দুই তিনটে ডেস্কা পাতিল আছে, এছাড়া তো কিছু নাই। এই মেয়ে তুমি ছাড়ো, মাইসে দেখি কি করবো? হ্যাঁ?
বন্ধু, এনে আশেপাশে মানুষ মেন আছে, আমরা একটা গান কই, তাহলে পুষ্পা 3 মুভির না হালা না, মাইসে পাগল হয়ে যাবো গা।
আমি থাকতে তোরা গান কস, তুই থাকুনু, আমরা গান কমু। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। ওয়াও।
কোনো ক্লাসে না পড়ে শুধু গুনছি আমি বাঁশ। সকালে উঠে দেখি আমার বন্ধু রাইছে লাশ। আরে লাশ, লাশ, লাশ।
হ্যাঁ? সকালে উঠতে দেখ যে তোর বন্ধু রয়েছে লাশ। একবার সবাই মাইয়া লাগে মানুষ না। হ্যাঁ? গেল সবাই, না?
যাই গিয়া। মাইরা তো হইছে না।
এই বন্ধু, আমরা মনে সুখে একটু কান্দাই গিয়া। আবার আইসো। আচ্ছা, তুমি টাকা খাইছি। আমি পৃথিবীর বুকে আগুন ধরিয়ে দিব, পৃথিবী যদি আমার না হয়। আমি মানুষের হাতে মাইর খাইছি রে, আমি মানুষের হাতে মাইর খাইছি রে, মাইরে আমার কিল আছে সাপে।